Hello guys, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে লক্ষায় কবুতর।
কি হয়েছে না? কি অবস্থা?
এবং দেখেন কত সুন্দর ডাকছে এবং জেনে নিন দাম কেমন এবং কত কি হতে পারে।
হ্যালো,
লক্ষায় কবুতরে দেখছেন কত সুন্দর কালার।
কি অবস্থা?
এই দুইটা 2000 টাকা দাম, চাওয়া দাম 2000, বিক্রি হবে 1800 বা 1900 টাকা হতে পারে আলোচনা সাপেক্ষে।
আরে বাড়ি এসে বলতেছি, আমি বলছি কি অবস্থা, খালি বলতে বাড়ি এসে হয়েছে।
কোয়ালিটি ফুল 2000 টাকার দাম চাইছে, আপনারা চাইলে দেখতে পারেন।
কি কয়া দিছে?
আপনারা এই কোয়ালিটি ফুল কবুতর দুইটা কালার দেখলে অনেক সুন্দর, পালন করার মতন জিনিস। লক্ষায় কবুতর আরও অনেক কবুতর আছে, আপনারা দেখে দেখেন। আপনারা বলছিলেন যে দামি কবুতর ভিডিও নিয়ে আসেন ভাই, আমি দামি কবুতর ভিডিও নিয়েছি আপনাদের মাঝে, আপনারা দেখে দেখেন। দামি দামি কবুতর আছে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যারা দামি কবুতর নিয়ে বলছিলেন ভাই দামি কবুতরের ভিডিও দেন, আমি এই জন্য আপনাদের মাঝে দামি কবুতর নিয়ে ভিডিও নিয়ে আসলাম।
কি ওষুধ দিয়েছে? মানে ব্লিডিং
দেখে পছন্দ হলে আপনি যোগাযোগ করেন, আপনাকে দিতে পারি এই কবুতর, এবং দাম সীমিত, বেশি না। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন ভাই।
7 দিন
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
কি 10টা না পেলে মেলা?